শীতের পোশাক মাত্র ষাট টাকা থেকে শুরু, মাত্র একশো চল্লিশ টাকা থেকে ওয়ান পিস শুরু। ও এই দেখেন, দেখছেন মালের কালার দেখছেন, একদম আনকমন কালার ভাই।
ও চমক হ্যাঁ ভাই, দেখেন চমলক্ষ।
ও এই দেখেন ভাই, নাইরা, এই দেখেন, দেখছেন চমৎকার কালেকশনে দেখছেন, দেখছেন এই দেখেন তিনশো ষাট টাকা একদিন।
হ্যাঁ হুম
দেখেন ভাই, দেখছেন, দেখছেন ভাই তিনশো পঞ্চাশ অনলি।
আচ্ছা হ্যাঁ তিনশো পঞ্চাশ।
এই কাজের দাম আছে কত রয়েছে? এই কাজ টাকা দিয়ে সব চায়না কাপড়।
ভাই এগুলো কি ভাই?
এই দেখেন, এই মাল পড়লে পার্লার যেতে দিব না ভাই, দেখছেন হলদে পাখি।
হুম দেখেন
এই দেখেন, ও এই দেখেন তিনশো নব্বই টাকা, দেখছেন শুধু দেখছেন একবার ভাইরাল ভাই, দেখছেন এই দেখেন ভাই, ও এই দেখেন নাহিদ ভাই, দেখছেন এই দেখেন কোটি কালার।
তিনশো নব্বই টাকা। ওরে ভাই ভাইরাল। হুম হুম আচ্ছা পাই ভাই।
এই দেখেন ভাই, দেখছেন এই দেখেন মাল, দেখছেন এই এই দেখেন ভাই, এই যে একদম চমৎকার কালার দেখেন, দেখছেন ছয়টা করে কালার থাকে প্রতিটা মাল এরকম জেট।
হুম ভাই চমৎকার চমৎকার দেখেন। হুম হুম
ও নাহিদ ভাই দেখছেন, যা দেখেন ভাই, ও এই দেখেন, ওরে ভাই দেন তিনশো নব্বই টাকায় দেখেন, এই দেখেন two piece, two piece, এই দেখেন, এই দেখেন দাম কত জানেন?
সেরকম কালেকশন। ওরে ভাই হুম মাস two piece। হুম ভাই হুম
ও এই দেখেন তিনশো নব্বই টাকা অনলি, পায়জামা সহকারে।
মোটা তিনশো নব্বই ভিতরে।
আরে ভাই দেখেন, দেখছেন চারশো তিরিশ টাকা অনলি, সব শীতের মাল। এই দেখেন, এই দেখেন পাঁচ টাকা অনলি, একশো পাঁচ টাকা চারটা গ্রুপ, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, দেখছেন এই দেখেন, এই দেখেন সমস্ত শীতের ফুলাতা গেঞ্জি, এই যে সব চায়না মাল, জ্যাকেট সব চায়না।
হ্যাঁ অনলি একশো পাঁচ টাকা, একশো বিশ টাকা। হ্যাঁ হুম
এই দেখেন মালের কোনো অভাব নেই, সমস্ত শীতের কালেকশন নিয়ে আসছে ইনশাল্লাহ। মাত্র একশো চল্লিশ টাকা থেকে ওয়ান পিস শুরু নাইট ভাই, একশো চল্লিশ টাকা থেকে ওয়ান পিস শুরু ভাই।
মাত্র একশো চল্লিশ টাকা ওয়ান পিস ভাই। আচ্ছা দেখেন কি চমৎকার চমৎকার, এগুলো সব কি ভাই এগুলো?
সব one piece, ground, kurti, Naira, two piece, all everything item আছে, একের থেকে তিন সব আইটেম আছে।
আচ্ছা তো দর্শক দেখেন প্রচুর পরিমাণে ওয়ান পিসের কালেকশন আছে ভাইদের শোরুমে। দেখেন ভাইদের এখানে এখন শীতের পোশাক চলে আসছে, পাইকারি নিয়ে ব্যবসা করবেন।
এই যে শীতের পোশাক, এই দেখেন মাত্র শুধু ষাট টাকা থেকে শীতের পোশাক, শুধু ষাট টাকা থেকে শীতের পোশাক।
দেখেন শুধু ষাট টাকা থেকে শুরু। ভাইদের শোরুমটা কোথায় ভাই?
নিউ কুমিল্লা বাইবে ক্লথ স্টোর, তেত্রিশ চৌত্রিশ নং দোকান, সদরঘাট, লেডিস পার্ক মার্কেট, ঢাকা।
আচ্ছা এই এটা কয় নাম্বার গলি ভাই?
এটা হলো তিন নম্বর গলি ভাই।
তিন নাম্বার গলি।
হ্যাঁ, শীতের পোশাকের সমাহার, ওয়ান পিস টু পিসের সমাহার।
আচ্ছা দেখেন ভাইদের শোরুম পাশে কিন্তু শাল টাল সবই আছে। দেখেন ভাইদের কিন্তু আর একটা গেঞ্জি শোরুমও আছে। আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য দেখেন আজকে ভিডিওটি নাকি ভাই?
জি,
আচ্ছা তো সম্পূর্ণ আজকে শুধু ওয়ান পিস দেখানো হবে নাকি ভাই?
শুধু ওয়ান পিস আর শীতের মাল পর্যাপ্ত আইটেমে, যাদের দরকার বলবেন ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
আচ্ছা তাহলে আমরা ওয়ান পিস এখন দেখানো শুরু করি ভাই।
নাহিদ ভাই এই দেখেন, এই একটা মাল দেন শুধু একশো চল্লিশ টাকা, শুধু একশো চল্লিশ টাকা।
আচ্ছা পুরো একশো চল্লিশ টাকা।
আপনার গ্রামে সেলাইতে গেলে একশো চল্লিশ টাকা দিবে না সেলাই, আমাদের নিজের কারখানা নিজস্ব প্রোডাকশন, একশো চল্লিশ টাকা একটা মাল বিকে আছে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা তারপরে ভাই কি দেখাচ্ছেন ভাই?
আর কালার হবে ছয়টা করে কালার এরকম, এক দুই তিন চার পাঁচ ছয় কালার, ছয় পিস, সম্পূর্ণ মাদার হোলসেল।
হুম ছয় পিস নিতে হবে। হুম
এখানে কোনো খুচরা মাল বিক্রি হয় না, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা তারপরে হুম
নাহিদ ভাই এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, দেখছেন, দেখছেন নাইরা কাট পাকিজা প্রিন্ট, রেট কত জানেন?
ওরে ভাই হুম কত রে ভাই?
অনলি দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
কি কন দিতে পারবেন তো ভাই?
আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, দুই বিশ্বাস না দুই দেখাই দেবো ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম আচ্ছা দুই দেখা দেবেন। আচ্ছা এই যে দেখেন
এই দেখেন নাহিদ ভাই, মালের কোনো অভাব নাই। দেখেন এই দেখেন ভাই, দেখছেন পাকিজা প্রিন্ট, রেট কত জানেন?
হুম কত ভাই?
অনলি একশো আশি টাকা, শুধু একশো আশি টাকা।
অনলি একশো আশি টাকা। আচ্ছা,
বাংলাদেশে প্রতিটি ঘরে ঘরে আমাদের মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ।
ছয় পিসে বান্ডেল হবে। হ্যাঁ ভাই।
ছয় পিস করে বান্ডেল, খুচরা কোনো মাল বিক্রি না, সম্পূর্ণ পাইকারি। এই দেখেন ভাই, কে প্রিন্ট, এ দেখেন কে প্রিন্ট, এই দেখেন রেট দেখেন কত?
আচ্ছা, কি ভাই? খেয়া প্রিন্ট। কত ভাই?
একশো আশি টাকা অনলি, শুধু একশো আশি টাকা।
একশো দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারান্টি, বেকার না থেকে ব্যবসা নাই মাজান।
আচ্ছা
পঞ্চাশ হাজার টাকা মাল নিলে অনলি দুই হাজার টাকা বুকিং দিবেন, কন্ডিশন আপনার ঠিকানা মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
নাহিদ ভাই দেখেন, এই যে এই দেখেন গারো প্রিন্টে দেখেন, অনলি দুইশো বিশ টাকা, শুধু দুইশো বিশ টাকা।
হুম শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, শুধু পাইকারি মাল্লা খুচরা দোকানে বিক্রি নিম্ন চারশো থেকে পাঁচশো টাকা।
আচ্ছা, হুম হুম
এই দেখেন নাহিদ ভাই দেখেন রূপসী বাংলায় দেখেন, দেখছেন এটা রেট কত জানেন?
রূপসী বাংলা। কত ভাই?
অনলি একশো দশ টাকা, একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকা। আচ্ছা, হুম না রাখা।
এই দেখেন ভাই নাইরা কাটে দেখেন নাহিদ ভাই, দেখছেন? ও এই দেখেন রেট কত জানেন?
হ্যাঁ, কত ভাই?
একশো আশি টাকা অনলি, শুধু একশো আশি টাকা।
একশো আশি টাকা অনলি দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, একশো আশি টাকা।
হুম এই যে দেখেন।
এই দেখেন নাহিদ ভাই মাল আর মাল, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন কাশ্মীরি গ্রাউন্ড, এই দেখেন দুইশো বিশ টাকা অনলি, শুধু দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা পাইকারি।
হুম ওরে ভাই। হুম হুম দুশো বিশ টাকা। আচ্ছা, পাইকারি তাই না ভাই? আচ্ছা, ওকে।
এই দেখেন নাহিদ ভাই, ও এই দেখেন, দেখছেন দুইশো ষাট টাকা গ্রাউন্ড, কেউ দিতে পারবে না।
হুম
এই যে কম্পিউটার এমব্রয়ডারি দুইশো ষাট টাকা অনলি, দুইশো ষাট।
আচ্ছা,
নাহিদ ভাই এই দেখেন, এই দেখেন ভাই, দেখছেন?
হুম
এই দেখেন, ও এই দেখেন, এটা রেট কত জানেন?
কত ভাই?
দুইশো আশি টাকা অনলি, দুইশো আশি টাকা কম্পিউটার এমব্রয়ডারি দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, দেখছেন?
দুশো আশি টাকা। আচ্ছা, হুম হুম কত ভাই?
এই দেখেন এটা রেট কত জানেন? দুইশো নব্বই টাকা অনলি, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
ছয় পিসে বান্ডিল হবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ, ছয় পিসের বানা দুইশো নব্বই টাকা অনলি।
আচ্ছা,
এই যে নাহিদ ভাই দেখেন, ও এই দেখেন টকটকা কালারে দেখেন, এটার দাম কত জানেন?
হুম হুম কত ভাই?
দুইশো সত্তর টাকা অনলি, দুইশো সত্তর টাকা, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ, দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা অনলি দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ, এই যে নাহিদ ভাই টিকটক, এই দেখেন, দেখছেন?
আচ্ছা, ওরে ভাই, টিকটক।
দেখছেন এটা রেট কত জানেন?
কত ভাই?
দুইশো বিশ টাকা অনলি, অনলি দুইশো বিশ টাকায় দেখেন।
দুশো বিশ টাকা। আচ্ছা,
এই দেখেন মেহেজাবিন গ্রাউন্ডে দেখেন, দেখছেন?
হুম
এই দেখেন মেহেজাবিন দুইশো সত্তর টাকা অনলি, দুইশো সত্তর টাকায় দেখেন।
মেহেজাবিন নায়িকা বলে তাই না ভাই? আচ্ছা, ওকে।
এই দেখেন পাকিজা প্রিন্ট গ্রাউন্ডে দেখেন, দাম কত জানেন?
হুম হুম কত ভাই?
দুইশো দশ টাকা অনলি, শুধু দুইশো দশ টাকা দিয়ে দিছি।
দুশো দশ টাকা। আচ্ছা, কিরণ মালা।
এই দেখেন ভাই, ও এই দেখেন, দেখছেন কিরণ মালাই দেখেন, দাম কত জানেন?
হ্যাঁ,
দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা ভাই।
দুশো আশি টাকা
একটা আমাদের থেকে মাল নিয়ে মাসে পঞ্চাশ হাজার ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই দেখেন, দেখছেন ভাই, এই দেখেন দুইশো বিশ টাকা অনলি, শুধু দুইশো বিশ টাকা।
হুম হুম আচ্ছা, দুশো বিশ টাকা। হ্যাঁ,
সারা বাংলাদেশে আমাদের মাল দেয় ইনশাল্লাহ। নাহিদ ভাই এই দেখেন, ও দেখছেন দুইশো আশি টাকা অনলি, দুইশো আশি টাকা।
হুম হুম দুশো আশি টাকা। হুম এই যে দেখেন ভাই।
এই দেখেন ভাই আপডেট কালেকশন দেখছেন, এই দেখেন তিনশো ষাট টাকা একদিন শর্ট টপ তিনশো ষাট টাকা, তিনশো ষাট।
হুম হুম দিয়ে দিয়েছেন ভাই।
এই দেখেন চায়না কাপড়ে দেখেন একবারে সব, দেখছেন?
আচ্ছা, হুম এই যে দেখেন, ওরে ভাই
এই দেখেন এই দেখেন, এ এই দেখেন ভাই, দেখছেন এই যে তিনশো পঞ্চাশ টাকা অনলি।
তিনশো পঞ্চাশ।
এটা সেলাই মজুরি আছে তিনশো টাকা, দেখছেন নাহিদ ভাই?
ও সেই, হ্যাঁ আচ্ছা হ্যাঁ ভাই, এ
ও এই দেখেন ভাই, দেখছেন তিনশো তিরিশ টাকা অনলি, তিনশো তিরিশ টাকা দিছি ভাই, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা এই যে পরিমণি, তাই না ভাই?
এই দেখেন ভাই, ও পরিমণি দেখেন ভাই, দেখছেন দেখছেন ভাই তিনশো পঞ্চাশ অনলি।
আচ্ছা হ্যাঁ তিনশো পঞ্চাশ।
এই কাজের দাম আছে কত রয়েছে? এই কাজ টাকা দিয়ে সব চায়না কাপড়। এই দেখেন, এ রে ভাই ময়ূরী দেখেন, এই দেখেন, দেখছেন?
হুম আচ্ছা এই যে ময়ূর ভাই। আচ্ছা হ্যাঁ
এই দেখেন ভাই, ও কত দাম জানেন?
কত ভাই?
তিনশো সত্তর টাকা অনলি, তিনশো সত্তর টাকা দিছে।
তিনশো সত্তর টাকা।
কন্ট্রোল রেট হান্ড্রেড পার্সেন্ট পাইকারি।
সব পাইকারি তাই না ভাই?
আমরা সারা বাংলাদেশ মাল পাঠাই ইনশাল্লাহ।
ছয় পিসের বান্ডিল হবে হ্যাঁ ভাই?
এখানে প্রতারিত হওয়ার কিছু নাই, আপনারা অনলাইনে ফোন দিলে মাল পাঠিয়ে দেবেন, মাল পৌঁছার পর টাকা দিবেন।
সর্বনিম্ন কয় পিস দিতে ভাই?
সর্বনিম্ন এক ডিজাইনে ছয় পিস কিরা। নাহিদ ভাই দেখেন, এই দেখেন গুছি দেখছেন, তিনশো তিরিশ টাকা অনলি, শুধু তিনশো তিরিশ টাকা।
হুম
হ্যাঁ সব পার্টি ড্রেস।
তিনশো তিরিশ টাকা।
এই দেখেন, এই দেখেন, এই মাল পড়লে পাল্লা দিব নাহিদ ভাই, দেখছেন হলদে পাখি।
এরে ভাই এগুলো কি ভাই? হুম হলতে পাখি।
এই দেখেন তিনশো ষাট টাকা, তিনশো ষাট, তিনশো ষাট টাকা।
আচ্ছা
আমার ভিডিও করতে হন, আপনি রিকোয়েস্ট করলাম।
জানি ভাই। এই যে দেখেন
এই দেখেন ভাই, ও এই দেখেন তিনশো নব্বই টাকা, দেখছেন শুধু তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা
এই কাশ্মীরের গ্রাউন্ড নাহিদ ভাই দেখেন, এটা রেট কত জানেন ভাই?
কাশ্মীর গাউন। হ্যাঁ ভাই কত ভাই?
অনলি তিনশো নব্বই টাকা, শুধু তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
হ্যাঁ নাহিদ ভাই এই দেখেন ভাই, ও এই দেখেন, দেখছেন মালের কালার দেখছেন, একদম আনকমন কালার ভাই, একদম আনকালার।
আচ্ছা ভাই, ও চমক। হ্যাঁ ভাই, হুম হুম
এই দেখেন ভাই, ও দেখছেন একবার ভাইরাল ভাই, দেখছেন?
ওরে ভাই ভাইরাল।
এই দেখেন একবার আনকমন কালার দেন।
হুম
রেট কত জানেন?
কত ভাই?
অনলি চারশো নব্বই টাকা, শুধু চারশো নব্বই টাকা। খুচরা বিক্রি এক হাজার আটশো টাকা, ছয় পিসের বান্ডেল।
আচ্ছা ছয় পিস বান্ডিল নাকি ভাই?
এই দেখেন ভাই, দেখছেন?
সব পাইকারি।
ও এই দেখেন একবার আনকমন কালারে দেখেন, দেখছেন?
হুম কত ভাই?
হ্যাঁ আর রেট দিয়ে লাভ কি?
কত?
অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা রেট।
চারশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা হুম আচ্ছা পাইকারি।
এই দেখেন ভাই, ও এই দেখেন নাহিদ ভাই, দেখছেন? এই দেখেন কোটি কালারে দেখেন, কোটি একদম আনকমন।
হুম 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 ভাই।
এই দেখেন মালটা ধরো নাহিদ ভাই, এই দেখেন ভাই, দেখছেন?
হুম
এই দেখেন মাল দেখছেন? এই দেখছেন,
আচ্ছা
এই যে ভাই নিয়ে আসে, এই দেখেন, ও দেখছেন মালের কালার দেখছেন?
হুম হুম
এই দেখেন একবারে ধুয়ে দেখাই দেন ভাই, একবারে সব।
সে এত সফট। হ্যাঁ ভাই। আচ্ছা
এই যে একটা দেখেন ভাই, ও এই দেখেন, দেখছেন?
হুম আচ্ছা
সব চায়না কালেকশন, এলএক্স কাপড়, এগুলা সব এলএক্স কাপড়।
হুম
নাহিদ ভাই এই দেখেন ভাই, এই যে একদম চমৎকার কালার দেখেন, দেখছেন?
ভাই চমৎকার চমৎকার দেখেন।
ছয় টাকা করে কালার থাকে প্রতিটা মাল, এরকম হাজার হাজার ডিজাইন, ডিজাইনের কোনো অভাব নেই ভাই।
হুম হুম
এই দেখেন চেরি জর্জেট, ও নাহিদ ভাই দেখছেন জাক্কাস কালার দেখেন, ছয় টাকার কালার প্রতিটা মালে দেখেন।
হুম সেরকম কালেকশন নাকি ভাই? ঝাক্কাস। হুম
এই যে একটা ভাই দেখেন, ও দেখছেন?
ওরে ভাই দেখেন।
এই দেখেন, দেখছেন মাল?
হুম তিনশো নব্বই টাকা।
এই দেখেন তিনশো নব্বই টাকা অনলি, শুধু তিনশো নব্বই টাকা।
আচ্ছা হুম তিনশো ষাট টাকা।
এই যে নাহিদ ভাই দেখেন অনলি তিনশো ষাট টাকায় দেখেন শর্ট টপ, দেখছেন? এই যে শর্ট টপ তিনশো ষাট টাকা।
হুম
এই দেখেন ভাই, এই দেখেন নাহিদ ভাই, এই দেখেন, এই দেখেন তিনশো নব্বই টাকা অনলি, শুধু তিনশো নব্বই টাকা।
আচ্ছা এই যে দেখেন তিনশো নব্বই টাকা। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে ভাই দেখেন ভাই দেখেন তিনশো তিরিশ টাকা ফিস কাট, তিনশো তিরিশ টাকা অনলি।
হুম ফিশ কাট তিনশো তিরিশ টাকা। আচ্ছা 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 আচ্ছা।
এই যে নাহিদ ভাই, এই দেখেন তিনশো পঞ্চাশ, দেখছেন?
হুম তিনশো পঞ্চাশ। হ্যাঁ
ও মাল দেখেন, এই দেখেন আনকমন কালারে দেখেন, দেখছেন?
আচ্ছা দেখেন কালেকশন দেখেন।
এই দেন যারা যারা মাল নেবেন ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে মাল পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
হুম
দেখেন দেখছেন ভাই, দেখেন
হুম ওকে
ডিজাইনে কোনো শেষ না, হাজার হাজার ডিজাইনে দেখেন নাহিদ ভাই দেখেন, দেখছেন? এই দেখেন, ও দাম কত জানেন? তিনশো চল্লিশ টাকা অনলি, তিনশো চল্লিশ টাকা।
কত? তিনশো চল্লিশ টাকা। হ্যাঁ হুম
এই দেখেন ভাই শর্ট টপস দেখছেন?
হুম হুম
এই দেখেন, ও নাহিদ ভাই দেখেন ভাই, এরে বাবা রে, গ্রাউন্ডে দেখেন, দেখছেন?
ওরে ভাই দেখেন কত ভাই?
দাম কত জানেন? অনলি তিনশো বিশ টাকা, বাটার রেট তিনশো।
ওরে ঘের ভাই দেখছেন?
এটা মাল দেখেন, দেখছেন মাল? এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই তিনশো তিরিশ টাকা অনলি, নাইরা তিনশো তিরিশ টাকা
হুম হুম মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ। এই দেখেন আপডেট কালেকশন দেখছেন? এই দেখেন ভাই, ও অনলি তিনশো পঞ্চাশ, অরিজিনাল চায়না কাপড় তিনশো পঞ্চাশ।
হুম তিনশো পঞ্চাশ। হুম হুম
নাহিদ ভাই ও এই দেখেন ভাই, দেখছেন চায়না নিলেন, এই দেখেন ছোট বড় করা যায়, দেখেন দেখছেন?
হুম হুম
এই দেখুন কালার একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা হুম
এই দেখেন ভাই, ও এই দেখেন মাল দেখছেন? এই দেখেন, দেখছেন ভাই? এই দেখেন নাহিদ ভাই, এই দেখেন ভাই বাংলার প্রতিটি ঘরে ঘরে আমাদের মাল যাবে ইনশাল্লাহ।
আচ্ছা হুম ভাই
দেখেন ও দেখছেন?
পাইকারি তাই না ভাই?
এই দেখেন ভাই, এই যে গ্রাউন্ডে দেখেন, দেখছেন?
হুম হুম
দেখছেন ভাই? দেখেন মাল,
সেই দেখেন চমলক্ষ।
ও এই দেখেন ভাই নাইরা, এই দেখেন, দেখছেন চমৎকার কালেকশনে দেখেন।
হ্যাঁ হুম
এই যে নাহিদ ভাই দেখেন দাম কত জানেন?
হুম কত ভাই?
অনলি তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা কেউ দিতে পারবেন না, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ।
তিনশো দশ টাকা অনলি। আচ্ছা ওরে ভাই হুম মাশাল্লাহ।
এই দেখেন ভাই, ও এই দেখেন, ওরে ভাই দেন তিনশো নব্বই টাকায় দেখেন। এই যে নাহিদ ভাই এই দেখেন, ও এই দেখেন দুইশো আশি টাকা অনলি, শুধু দুইশো আশি টাকা।
হুম দুশো আশি টাকা। হুম দেখেন পাইকারি কত কালেকশন দেখেন।
এই যে ভাই দেখেন, ও আমি ডিজাইন দেখালে হাজার হাজার ডিজাইন, ঘন্টার পর ঘন্টা চলে যাবে দেখেন।
ওরে ভাই। হুম
এই দেখেন ভাই দেখছেন তিনশো বিশ টাকা অনলি।
আচ্ছা
এই দেখেন গ্রাউন্ডে দেন, সম্পূর্ণ গ্রাউন্ড সেলাই কমপ্লিট দেন, চায়না কাপড়ে দেখেন, চায়না নিলেন ভাই।
হুম একেবারে আনকমন দেখেন সব কালেকশন দেখেন।
এই দেখেন ভাই দেখছেন? এই দেখেন, এই যে ডিজাইন দেখছেন?
ও মাশাল্লাহ।
এই দেখেন, এই দেখেন সব আমার নিজস্ব কারখানা মাল, এই দেখেন দেখছেন?
ওরে ভাই।
এই দেখেন নাহিদ ভাই, আরে ভাই ডিজাইনের কি দেখছেন?
হ্যাঁ
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, ওরে ভাই এই দেখেন, এই যে পায়জামা ধরে দেখেন, এই যে পায়জামা সহকারে দেখেন, Two piece two piece এই দেখেন সমস্ত অলরেডি কাজ করা চায়না মাল, দেখছেন সিকুয়েন্স কাজ করা।
ডিজাইন কি দেখছেন ভাই? এই পায়জামা ধরেন, পায়জামা টু পিস নাকি ভাই? Two piece. হুম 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 কত ভাই?
দাম কত জানেন? পার্টির চারশো পঞ্চাশ টাকা, খুচরা বিক্রি হবে আটশো নয়শো টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হুম
এই যে পায়জামা ধরো, এই যে নাহিদ ভাই দেখেন দাম কত জানেন?
কত ভাই?
তিনশো দশ টাকা অনলি, শুধু তিনশো দশ টাকা পায়জামা সহকারে দেখেন টু পিস।
আচ্ছা টু পিস কালেকশন নাকি ভাই?
এই দেখেন অরিজিনাল চায়না লিলেন, এই দেখেন, এই দেখেন ভাই দেখছেন এই যে বডি, এই দেখেন পায়জামা দেখেন কত গির দেন মালের, দেখছেন?
আচ্ছা হুম টু পিস। হুম হুম কত ভাই?
এই দেখেন দাম কত জানেন? অনলি তিনশো ষাট টাকা, কেউ দিতে পারবে না চ্যালেঞ্জ, তিনশো ষাট টাকা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। আচ্ছা
এই দেখেন ভাই সমস্ত চায়না মালে দেখেন, এই দেখেন চায়না লিলেন, এই দেখেন দেখছেন দাম কত জানেন?
হুম হুম কত ভাই?
তিনশো তিরিশ টাকা অনলি, শুধু তিনশো তিরিশ টাকা পায়জামা সহকারে, সেলাই মজুরি টাকা শুধু।
তিরিশ টাকা। আচ্ছা ওরে ভাই, হুম
এই দেখেন ভাই পায়জামা সহকারে দেখেন, ও দেখছেন ভাই তিনশো ষাট টাকা অনলি, সেলাই কমপ্লিট তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা সেলাই কমপ্লিট।
নিবেন আর বেচবেন, নিবেন আর পরবেন। এই দেখেন নাহিদ ভাই, এই দেখেন ভাই, দেখছেন দাম কত জানেন?
আচ্ছা হুম হুম কত ভাই?
তিনশো তিরিশ টাকা অনলি, শুধু তিনশো তিরিশ জামা পায়জামা সহকারে।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা
ওরে ভাই এই দেখেন, এই যে এই দেখেন দাম কত জানেন?
ওরে ভাই, হুম কত ভাই?
দুইশো নব্বই টাকা অনলি, শুধু দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা। আচ্ছা হুম
এই দেখেন ভাই সুজা কুমিল্লা এসে চলে আসবেন ঢাকা সদরঘাটে, দেখেন দেখছেন, এই দেখেন তিনশো তিরিশ টাকা অনলি, তিনশো তিরিশ টাকা না।
হুম কত ভাই? তিনশো তিরিশ টাকা। এই যে দেখেন ভাই,
এই যে ভাই অরিজিনাল, এই দেখেন, ও পার্টি ড্রেস, এই দেখেন,
হুম
এই দেখেন দাম কত জানেন?
কত ভাই?
তিনশো পঞ্চাশ পায়জামা সহকারে, শুধু তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এই দেখেন, এই দেখেন নাহিদ ভাই, এই দেখেন, ও হাজার হাজার কালেকশন, এই দেখেন, দেখছেন, এই দেখেন হাজার হাজার, এই দেখেন তিনশো নব্বই টাকা অনলি, তিনশো নব্বই,
আচ্ছা এই যে দেখেন কত কালেকশন ভাই আপনার ভাই? কত ভাই? তিনশো নব্বই। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য নাকি ভাই?
সমস্ত কিছু পাইকারি। এই দেখেন ভাই, দেখছেন অনলি তিনশো নব্বই টাকা।
আচ্ছা হুম ভাই কয় হাজার টাকা পুঁজি ব্যবসা করতে ভাই?
আরে ভাই বিশ তিরিশ হাজার নামের প্রতি মাসে বিশ হাজার কামাইতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা হুম
এই দেখেন নাহিদ ভাই, এই দেখেন, ও এই দেখেন তিনশো নব্বই টাকা অনলি পায়জামা সহকারে।
মোটামুটি অনলাইনে ভাই পাঁচ হাজার টাকা বিল দেবেন না ভাই?
পাঁচ হাজার টাকা কি পারলেন, আমার বিল এক লাখ দেড় লাখ টাকা।
আচ্ছা এরকম ভাই যদি কেউ ছোট ব্যবসায়ী নিতে চায় পাঁচ হাজার টাকা?
হ্যাঁ এই দেখেন, নেক অসুবিধা নাই, যা যত সমর্থ নিবে। এ দেখেন, দেখছে চারশো পঞ্চাশ টাকা করলে পায়জামা সহ সিকুইন, শুধু চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হুম হুম হুম
এই দেখেন নাহিদ ভাই, এই দেখেন পায়জামা সহকারে ভাই, দেখেন দাম কত জানেন?
হুম কত ভাই?
দুইশো পঞ্চাশ টাকা অনলি, দুশো দুইশো পঞ্চাশ টাকা দিয়ে একবারে কন্ট্রোল দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই এ দেখেন, এই দেখেন মালিক গিলি সমস্ত চায়না কাপড়ে দেখেন, দেখছেন তিনশো নব্বই টাকায় দেখেন শর্ট টপ পায়জামা সহকারে।
ওরে ভাই, হুম হুম তিনশো নব্বই টাকা। আচ্ছা হুম ভাই, হুম
ভাই এই দেখেন ভাই, এই দেখেন যেটা তিনশো তিরিশ টাকা, দেখছেন পায়জামা সহকারে তিনশো একটা মাল বিক্রি হয় চারশো থেকে পাঁচশো টাকা।
তিনশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা
ওরে ভাই এই দেখেন, এই দেখেন চায়না লিলেন, এই দেখেন দাম কত জানেন?
হুম হুম কত ভাই?
তিনশো সত্তর টাকা অনলি, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। হুম
ভাই এই দেখেন, এই পায়জামা সহ দেখেন কত জানেন?
কত ভাই?
তিনশো সত্তর, একবার দিয়ে দিছি ভাই তিনশো সত্তর কন্ট্রোল রেট।
তিনশো সত্তর। আচ্ছা হুম
এই যে ভাই দেখেন মাল আর মাল, এই দেখেন, দেখছেন তিনশো সত্তর টাকা।
হুম তিনশো সত্তর টাকা।
এই দেখেন ভাই, ও একবার চায় না আপনার কালার একশো পার্সেন্ট গ্যারান্টি, তিনশো আশি টাকা অনলি, তিনশো আশি টাকা।
হুম কত ভাই? তিনশো আশি টাকা।
আমার নিজের কারখানা মাল, কেন বেজাল জায়গা তাহেন নাই।
আচ্ছা
এই দেখেন ভাই, এই দেখেন তিনশো আশি টাকা পায়জামা সবার চায়না নিলেন, কালার একশো পার্সেন্ট গ্যারান্টি।
হুম আচ্ছা ওরে ভাই ও সেট দেখেন দিয়ে দিয়েছেন।
ওরে ভাই এই দেখেন, ও এই দেখেন, দেখছেন তিনশো সত্তর অনলি, তা একবার চায়না কাপড় দিয়ে দিছি ভাই।
হুম
তার এই দেখেন ভাই, ও এই দেখেন, এই দেখেন তিনশো নব্বই টাকা অনলি।
হুম হুম তিনশো নব্বই টাকা। হ্যাঁ আচ্ছা আরও দেখাবেন না ভাই?
হ্যাঁ ভাই এই দেখেন, এই যে দেখেন ভাই, দেখছেন তিনশো নব্বই অনলি।
হুম হুম ওকে
ভাই এই দেখেন পায়জামা দেখেন মালের, আরে ভাই দেখেন, দেখছেন চারশো তিরিশ টাকা অনলি, চারশো তিরিশ টাকা দিয়ে দিছি বাটার রেট।
কত ডিজাইন ভাই? তিনশো নব্বই ভিতরে চারশো তিরিশ টাকা। আচ্ছা
এই যে ভাই দেখেন, এই দেখেন, এই যে তিনশো নব্বই টাকা অনলি।
আচ্ছা, এছাড়া তো শীতের মাল আছে নাকি ভাই এদিকে ভাই?
নাহিদ ভাই আমি মাল দেখালে হারা দিনে শেষ মেরে দেখেন অনলি ষাট টাকা পিস শীতের মাল, শুধু ষাট টাকা।
হ্যাঁ, হুম, শীতের মাল ষাট টাকা।
এই দেখেন, এই যে একটা ডিজাইন, এই দেখেন চারশো পঞ্চাশ টাকা, এই চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, সব ছয় টাকা কালার হবে সব?
এই দেখেন পাঁচশো পঞ্চাশ, তিনশো, প্রতিটি আমার ডিজাইন কত দেখবেন, কারখানাত গেলে আরো হাজার হাজার। এই দেখেন তিনশো ষাট টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো নব্বই টাকা।
সব কি ছয় টাকা কালার হবে? ছয়টা
এই দেখেন, হ্যাঁ তিনশো নব্বই টাকা।
সব পাইকারি।
এই দেখেন পাঁচশো পঞ্চাশ, তিনশো নব্বই, এটা পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ, এটা তিনশো নব্বই, তিনশো নব্বই, তিনশো নব্বই।
আচ্ছা, হুম হুম হুম
এই দেখেন চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, হাজার হাজার ডিজাইন।
হুম, সব পাইকারি তাই না ভাই?
হ্যাঁ এই যে আরেকটা দোকান আছে আমার, এই দেখেন, দেখেন এই যেটা,
হুম, আচ্ছা, এই যে দেখেন, এই শীতের মাল নাকি ভাই এখানে ভাই?
এটা সব শীতের মাল। এই দেখেন, এই দেখেন
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, অনলি একশো পাঁচ টাকা, চারটা গ্রুপ।
চার গ্রুপ একশো পাঁচ টাকায় দেখেন, একশো পাঁচ টাকা অনলি, একশো পাঁচ টাকা চারটা গ্রুপ। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে এটা দুইশো নব্বই টাকা অনলি, শুধু দুইশো নব্বই টাকায় দেখেন, মালের অভাব নেই মালে।
হুম, দুশো নব্বই টাকা। আচ্ছা, হুম,
দেখেন, এই দেখেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা দেখছেন?
একশো বিশ টাকা। হ্যাঁ, হুম,
এই দেখেন, এই দেখেন একশো বিশ টাকা, এগুলো সব চায়না মাল, একশো বিশ টাকা এই যে চায়না মাল।
একশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন, এই দেখেন সমস্ত শীতের ফুলাতা গেঞ্জি, এই যে সব চায়না মাল, জ্যাকেট সব চায়না।
হুম
এই দেখেন মালের কোনো অভাব নেই, সমস্ত শীতের কালেকশন নিয়ে আসছে ইনশাল্লাহ।
হুম হুম হুম,
আপনারা যারা যারা মাল নেবেন আমার mobile imo WhatsApp zero one seven double one nine four seven two five eight. আর যারা যারা দোকানে আসবেন দোকানে আসতে পারেন, অনলাইনে অর্ডার করলে মাল পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।